সারাদিন আমার দোকান বন্ধ, রমজান মাসে দোকান খুলি না। এই হচ্ছে হালাল ব্যবসায়ী। সালারে দেখিয়ে দেবো, হারামখোর মুসলিম দোকানিগুলো কাপড় টাঙিয়ে বেরোজদার দিকে ঘরের ভেতরে খাওয়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি চলুন, শুধু সালারের খবর আমি জানি না, আমার বর্ধমানে চলুন। মুসলিম দোকানিরা পর্দা টাঙিয়ে বেরোজদার দিকে, হারামখোর দিকে খাওয়াচ্ছে ভেতরে। ওই ইনকামটাও হারাম, লেখে নিয়ে যান। এই কথাটা ইমাম বললে সালারের দোকানিরা ইমাম সাহেবকে ধরে নিয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? ইয়াসিন বলেছে, আমার কিছুই করতে পারবি না, কিছুই করতে পারবি না। আমার যদি কলারটাও ধরিস, আল্লাহর কসম, আমি আমার জায়গায় স্ট্যান্ড থাকবো, আমি সরবো না আমার ভাষা থেকে। কেন? আমার চাকরি যাবার ভয় নেই। ইমামকে তাড়িয়ে দিবি। এটার জন্য বলছি স্ট্রং হন। নাস্তিক যদি মারা যায়, ইমাম যদি নামাজ, জানাজার নামাজ যদি না পড়ায়, যে লোকটা নাস্তিক ছিল, এই মতোয়াল্লি, নামাজি মতোয়াল্লি, নামাজি সেক্রেটারি, এই হারামখোররা ইমামকে তাড়াবে। আর নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেয়। আল্লাহ তাআলা আমার ভাই আমাদের সকলকে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের জলসাকে আল্লাহ কবুল করুক, আমাদের সকলকে আল্লাহ ইমানের উপরে টিকিয়ে দেখ, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে হকের উপরে টিকিয়ে দেখ, দিনের উপরে টিকাক। সবাই নিয়ত করুন, আমরা আলেমদের সংস্পর্শে থাকবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। ইমাম দিকে ইজ্জত দেন, ইমাম হচ্ছে গ্রামের মাথা। ইমামকে ইজ্জত দেন, ইমামকে পাওয়ার দেন। যারা মসজিদ কমিটি মতোয়াল্লি আছেন, যে আপনি হক কথা বলবেন সমাজে যেটা অন্যায় হবে, এটার কারণে জানেন, ইমামকে হক বলতে না দেওয়ার কারণে অনেক সমাজের মুসলমান লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে, ইমাম বলতে গেলে তার কলারটা ধরবে, অথচ অবৈধ সম্পর্ক রেখে মুসলিম সমাজে বসবাস করছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও, তোমার দিনের প্রতি পরিচালিত করে নাও। আমরা অসহায় আর দুর্বল, ভিখারির মতো হাত দুটো তুলে ধরেছি, তুমি আমাদের হাতকে ফিরিয়ে দিও না। আজকের এই মজমায় যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমরা হাত তুলেছি, হাত তোলার পূর্বে পূর্বে বিগত জীবনের সমস্ত সাগিরা, কাবিরা, জাহিরি, বাতিনি, দিনের দিবালয়, রাতের অন্ধকারে জেনে অজেনে যত পাপ করেছি সব তুমি ক্ষমা করে দাও। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দাও। আমরা যখন দুনিয়া থেকে যাব আল্লাহ, তুমি কালমার সঙ্গে খাতমা নসিব করো, কিয়ামতের ময়দানকে আসান করে দিও, তোমার রসুলের হাতে হাউজে কাউসার তুমি দান করো, তোমার রসুলের পাশে বসার তুমি তৌফিক দান করো। ওগো আল্লাহ, আমাদের মধ্যে থেকে যিনারা অসুস্থ আছেন, তেনাদেরকে শেফায়ে আমিলা দাইমা মুস্তাফিলা দান করো, আরোগ্য দান করো। যে ওষুধ খেলে ভালো হবে, সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে, সে ডাক্তারের কাছে পৌঁছে দাও। ওগো আল্লাহ, যে ভাইয়েরা মেহনত করে জালসা দিয়েছে, তুমি তাদের জানের মালের ইজ্জতের বরকত দাও, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দাও। ওগো আল্লাহ, ফিততিনের ফিতনা থেকে, হাসিদিনের হাসাদ থেকে তুমি হেফাজত করো। যত রকমের বুরাই আছে তুমি হেফাজত করো, যত রকমের ভালাই আছে তুমি দান করো। ইয়া আল্লাহ, পৃথিবীর যে কোনো কোনায় যে মুসলিম ভাইরা পেরেশানির হালতে আছে, তুমি পেরেশানিকে দূর করে দাও। খাস করে ফিলিস্তিন গাজার মুসলিম নিরীহ মুসলমান ভাইকে তুমি হেফাজত করো। ও আল্লাহ, আল আকসা মসজিদকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ইসরায়েলের তকদিরে ইমান লেখা থাকলে ইমান দাও, তা না হলে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। যারা ইসলামকে মিটাতে চাইছে, আল্লাহ, তুমি তাদের তকদিরে ইমান থাকলে ইমান দাও, তা না হলে তাদেরকে মিটিয়ে দাও, তাদের নাম ও নিশানা মিটিয়ে দাও। আল্লাহ, যারা আল আকসা মসজিদকে মিটাতে চাইছে, ইয়া আল্লাহ, তুমি তোমার কাবা ঘরের মতো হেফাজত করো, বেঈমান কাফের দিকে ধূলিসাৎ করে দাও। ও আল্লাহ, জানি না তুমি কাকে ভালোবাসো, কত উলামায়ে দ্বীন হাত তুলেছেন, কত ইমাম সাহেবগণ, কত মুরব্বী বাবাজি, কত হাজী সাহেব, কত মাসুম, কত নওজোয়ান, কত মা বোন। তুমি যার হাত তোলাকে পছন্দ করো, তার মুখের দিকে তাকিয়ে আমাদের এই টুটি ফুটি দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে দুফেলে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله. ওইখানে করে দেন, খাবার জন্য এলাউন্স করে দেন।
সমস্ত শ্রোতাবৃন্দকে।